সচিবালয়ের আগুন নিয়ন্ত্রণের কাজের সময় ট্রাকের ধাক্কায় নিহত হন ফায়ার ফাইটার মোহাম্মদ সোহানুর জামান নয়ন। ছেলের এমন মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছেন সোহানুরের মা নার্গিস বেগম ও বোন সীমা আক্তার। শোকে পাথর হয়ে আছেন বাবা আক্তারুজ্জামান।
ছড়ান ডিগ্রি কলেজে পড়তো। সে চাকরি অবস্থায় লেখাপড়া করার ইচ্ছে, তার স্বপ্নটা হলো অনেক উপরের যাওয়ার, এবং এবং সে এই দুই বছরের মধ্যে সে বিশেষ টিমে জয়েন করেছে।
সোহানুরের বাড়ি রংপুরের বড়বালা ইউনিয়নের আটপুনিয়া গ্রামে। স্বপ্ন ছিল বহুদূর এগিয়ে যাওয়ার। তাই দু হাজার বাইশ সালে এইচএসসি পরীক্ষার পর যোগ দেন ফায়ার সার্ভিসের বিশেষ টিমে।
তার বাবার একমাত্র ছেলে সে সোহানুজ্জামান নয়ন, তার পরিবার এখন তো অসহায়। প্রোটেক্ট না দেওয়ার কারণে আমার চাচাতো ভাই সোহানুজ্জামান নয়ন তাই মৃত্যুবরণ করেছে। তার বিচার আমরা পুলিশ যে তার ব্যারিকেড কেন দিল না?
কেন বন্ধ করলো না রাস্তা? ওরা রাস্তা বন্ধ করতে পারে না, আইনের লোকেরা নিয়ে কেন বন্ধ করলো? জানে না যে ওখানে আগুন লাগছে, তারপর লোকেরা আগুন নিভেছে, কেন ওরা রাস্তা বন্ধ করলো না?
ছাব্বিশ ডিসেম্বর সকাল পৌনে সাতটার দিকে ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল ঘটনাস্থলে এক ব্রিফিংয়ে বলেন, পানির পাম্প থেকে লাইনের সংযোগ দিতে সড়ক পার হওয়ার সময় ট্রাকের ধাক্কায় সোহানুর আহত হন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পর তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকেরা। দুপুরে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর প্রাঙ্গণে মোহাম্মদ সোহানুর জামানের জানাজা সম্পন্ন হয়েছে। এতে অংশ নিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। পরিবারের ছোট ছেলে সোহানুর, বাবার কৃষিকাজ আর সোহানুরের আয় দিয়েই চলত সংসার। একমাত্র ছেলের এমন মৃত্যু মানতে পারছেন না বাবা মা। এই হত্যার বিচার চান সোহানুরের পরিবার।
ও বাবা সুস্থ। ও বাবা।